এই বাঙালি জাতি যে কবে মানুষ হবে আর কবে হেদায়াত পাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। দর্শক, সারা বিশ্ব থেকে মুসলিম ভাই ও বোনেরা মক্কার উদ্দেশ্যে রওনা করছে হজ পালনের জন্য। আর গতকালকে বাংলাদেশ থেকে বেশ কিছু ফ্লাইট ছেড়ে যাওয়া হয়েছে। একজন যাত্রীকে যখন তল্লাশি করা হলো আর তার ব্যাগ থেকে চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য বেরিয়ে আসলো, যেটা দেখলে আপনি অনেকটা অবাক হয়ে যাবেন যে আসলে বাঙালিদের ধারাই এটা একমাত্র সম্ভব। দর্শক, যখন তার ব্যাগকে চেক করানো হয়, তার ব্যাগ থেকে বেরিয়ে আসলো জর্দা, সিগারেট, কাঁঠাল, পেঁপে, তারপরে চকলেট, আরো বেশ কিছু জিনিস। জর্দাটা হচ্ছে সে নিজে খাওয়ার জন্য, আর সিগারেটটা কার জন্য এই বিষয়টা সে নিজেও জানে না। কারণ সৌদিতে তার যেই হয়তো আত্মীয় স্বজন থাকে কারো না কারো, তাদের জন্য কেউ কি এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এমন একটা কিছু সে বলতেছে যে ভাই জর্দাটা আমার নিজের জন্য নিছে, আমি যেহেতু পান খাই, আর সিগারেটের বিষয় আমি কিছু জানি না। তবে এখানে মূল বিষয় হচ্ছে যে ভাই এই যে কাঁঠাল কুঠাল এইগুলা কি নেয়ার কোনো প্রয়োজন আছে? হজ এজেন্সিতে তো অবশ্যই এই সমস্ত এগুলা নিষিদ্ধ। তো আপনারা যারা যেই ভাই বোনেরা হজের উদ্দেশ্যে যাবেন অবশ্য তারা সতর্ক থাকবেন যে এই সকল জিনিস থেকে অবশ্য বিরত থাকার জন্য, কারণ আপনারা সেখানে যাচ্ছেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য। কিন্তু আপনারা যদি এই সমস্ত জিনিস নিয়ে সেখানে গিয়ে পড়ে থাকেন, আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন, হ্যাঁ অবশ্য দেখা করবেন, এই যে এই সমস্ত এগুলা নিয়ে এখন এই যে বাইর বিশাল একটা হয়রানির ব্যাপার স্যাপার, এই যে কাঁচা ফল এগুলা নিতেও তো অনেক ঝামেলা বা অনেক সমস্যা হয়, তাহলে কেন শুধু শুধু আমরা এই সমস্ত এগুলা সেখানে নিয়ে এই পরিবেশকে নষ্ট করা শুরু করব। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। সবাই সতর্ক থাকবেন, এই সমস্ত জিনিস থেকে এগুলা না নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।